আপনার
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি Shamsuddin chowdhury manik.
বিচারপতি Shamsuddin Manik। মানিক কে? হাইকোর্টে যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিক কে?
চ্যানেল I
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিনেমাতে সেই মানিক। আপনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার কি নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
dipti chowdhury.
এটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
এই নামটা বলার পরে নামটা বলার পরে
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা শোনেন
না না শোনেন না শোনেন, আমি
হ্যাঁ
একটু স্লো।
বলি, আমি আমি ক্ষমাও চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কয়েক কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা নিয়েছে।
দুই বাংলা গুলা ওই চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা
কয় টাকা ছিল?
দেখেনি। এই দেখ কেন, ওই দেখ কেন,
রসি নিও, রসি রসি।
ওই দেখ কেন, এই দেখ কেন,
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকারা কেউ ছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না কেউ ছিল না,
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছিয়া দিছে নৌকা লাগার লোক
আমি তো নাম নামগুলো জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
চিনছি।
আপনি তো ইয়ের নামে আমাদের বাংলাদেশে অনেক এর নামে আপনি অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি শোনা
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিচ্ছি।
চলেন যাই,
আচ্ছা,
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদ কোথায়? রসিদ।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে।